আগে ব্যাগটা নিয়ে গিয়ে বাবাকে দাও। ঠাকুর নমস্কার করো দরজার উপরে। ডিকটেশন ভালো করে দেবে, আর যেটা উচ্চারণটা বুঝতে পারবে না মিসকে বলবে আবার বলো। লাস্ট মোমেন্টটা কেমন ল আর দন্তের স আর হ এই নিয়ে গুলাচ্ছে, বলুন কেমন লাগে। মিস্টার বিশ্বাস বলছিলেন ওনার এখন না বাইক চালাতে ভয় হয়ে গেছে, সৌর্যকে নিয়ে সেদিন পড়ে গেল না, ওই জন্য তারপর থেকে একটু আতঙ্ক আতঙ্ক হয়ে গেছে। কি গো চা কই? চা কোথায় তুমি? এই নাও। জল গরম দিচ্ছে নাকি? ছ তারিখে আমাদের বিয়ে বাড়ির নিমন্ত্রণ, ছ তারিখে সৌর্যের ইংলিশ পরীক্ষা। শুধু সন্ধেবেলা না, ছ তারিখে আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবের নেমন্তন্ন। ভগবান, দীপকে ডেকে দিলে হতো। কালকে রাতে মাখা আটা আর ছিল না, কিন্তু পুর ছিল। এখন বেললাম, পুর ভরে আটা মেখে এবার ভেজে মিশ্রা বিশ্বাসকে দেব। বাবা কি গো, কটা দেবো কচুরি?
চার পাঁচ চারটে।
Welcome back to Jiniya Vlogs. Jiniya ভ্লগসের নতুন একটা ব্লগে সকলকে অনেক অনেক welcome. এখন বাজে নটা পঞ্চাশ। সৌর্যকে আনতে যাচ্ছি। আজকে ঠান্ডাটা একেবারেই কম, নেই প্রায় বলতে গেলে, তাই এখনই বেরোচ্ছি, তালা টালা দিচ্ছি, দিয়ে বেরোবো। চলুন রাস্তায় যেতে যেতে কথা হবে। আজ আর একটা দিন হলেই শেষ মোটামুটি ভাইবা, তারপরে ছয় নয় এগারো। ভাবুন ছ তারিখে আমাদের নিমন্ত্রণ। যাই হোক, এখন চলুন নিয়ে আসি তাকে। এতক্ষণ পতি পরমেশ্বর দেখছিলাম, ঋতুপর্ণার ফানি একটা মুভি, কমেডি মুভি, ভালো লাগছিল বেশ। মিস্টার বিশ্বাস এখন না সহজে বাইক টাইক চালিয়ে কোথাও যেতে চান না। আমরাও এখন আর বাইকে কোথাও যাই না। একসময় কত বাইকে ঘুরেছি, কারণ ছাড়াই, অকারণেই ঘুরেছি। বর্ষার মধ্যে উনি বাইক চালাচ্ছেন, আমি গান গাইছি চিৎকার করে করে, রাস্তায় তো লোক নেই। এরকম আমরা ইস্কন গেছি বাইকে, মায়াপুর ইস্কন, সব কিছু বাইকে। এমনি ঘুরেছি শীতকালে বাইকে, এটা কালকে বলছিলাম, ঘন্টার পর ঘন্টা বাইক রাইড। ওই পড়ে গিয়ে সৌর্যকে না মিস্টার বিশ্বাসের মনোবলটা কোথাও না কোথাও, সেলফ কনফিডেন্সটা একটু নড়বড়ে হয়েছে। চলো,
ওই আসছে একদিন
জানে যে আমি ওপারেই যাই এই সময় ছেলেকে আনতে, ওই জন্যই বললো ওপার। আজকে একেবারে এক্স্যাক্ট টাইমে বেরিয়েছি, জাস্ট দশটা।
দুই ঠাকুমার সঙ্গে গল্প করতে করতে এলাম, খুব ভালো লাগলো। পুরোনো দিনের কথা, আমার বাপের বাড়ির গল্প হচ্ছিল, আমার বাবাদের বাপের বাড়ির সবাইকেই চেনেন, তাই বলছিল দেখো তুমি এখনো নিয়মটা বজায় রেখেছো। হ্যাঁ, ওই যে কনুই অবধি সালোয়ার, আর গরমকালে আর শীতকালে ফুল স্লিভ সালোয়ার, আর ব্লাউজ পরলে এই রকম, এই একই, গরমকালে কনুই অবধি আর শীতকালে ফুল স্লিভ। তারপরে মেয়েরা চা খাবে না, মেয়েরা জিভ বার করে আইসক্রিম খাবে না, কত নিয়ম। এখন আর এসব নিয়ম কেউ মানে না, জানলেও মানে না, আর অধিকাংশই জানে না।
এসেছিল ওইটা তো ম্যামকে সেটাই তো আমি দেখলাম।
ওপার ওপার ওপার। দু নম্বর গেট বন্ধ হয়ে গেছে দেখে তারপর আমি তিন নম্বর গেটে গেলাম। তোদের আজকে আগে ছুটি হয়ে গেছে, আজকে সৌমিত্রার আগে ছুটি হয়ে গেছে সাড়ে নটায়,
আমি তো আমি তো আমি তো সেটা আমি তো সেটাই দেখলাম।
ম্যাম নিয়ে বসেছিল।
আমি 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 বাইরে বসেছিলাম, আমি তো সেটাই দেখলাম। তিন নম্বর গেট বন্ধ হয়ে গেল,
হ্যাঁ,
পাঁচ নম্বর গেট দিয়ে।
তোমাদের আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে তো।
ম্যামকে লাগছিল লেট করে ছুটি হবে, তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে।
কি খাবি বাড়ি গিয়ে?
চকলেট চকলেট আমি
কোত্থেকে পেলি চকলেট আবার?
ডল দিদির ফ্রেন্ডের বার্থডে ছিল,
কার ফ্রেন্ডের বার্থডে ছিল? রুহি দিদির ফ্রেন্ডের বার্থডে ছিল, তো তোকে কেন দিয়েছে? ওরা তো কেজি ওয়ান।
দিয়েছে, দিদি বলেছে
রুহি দিদি বলেছে ওকে দে। এ বাবা, কি দিয়েছে?
দুটো চকলেট একটা
দুটো চকলেট একটা ফ্রুটি।
দিদি।
এ মা, পদুলে কি লাগালি, ধুলো মুলো, কাঁচা জামা কাপড়।
কাট কাট।
অন্যদিন দশটায় পুরো খোলে কাঁটায় কাঁটায়, আজকে দশটা দুয়ে গিয়ে পৌঁছে দেখি সব মানুষ চলে গেছে, দরজাও বন্ধ হয়ে গেছে। তখন আবার থার্ড ডোরটায় গেলাম, গিয়ে দেখি ও বসে রয়েছে। সাড়ে নটার মধ্যে সব ছুটি দিয়ে দিয়েছে। কি করছিস? হ্যাঁ,
Bye. See you.
লোহাটা দিয়ে দে। রেশন তুলতে এসেছিলাম, রেশন দোকান তো বন্ধ, নতুন নোটিশও কিছু নেই, এই সময় তো খোলাই থাকে কি জানি। আগের বারে ওই লিঙ্ক হতে অনেক অসুবিধা হয়েছিল, আমি ভাবলাম এক মি এক মাসে ঠিক হয়ে যাবে, কি হয়েছে কে জানে। তিনটের সময় আমাদের পার্লার ভিজিট, জিজ্ঞেস করে আসলাম, সবাই দুবেলা রান্না করে নিচ্ছে, আমরা তিনজন বউ মিলে যাব পার্লারে। এখন আমিও তো দেখেছেন খুব কমই যাই, কিন্তু একটা সময় কিন্তু আমি পার্লারের রেগুলার মেম্বার ছিলাম, যে কোনো পার্লারে, মানে আমার এরকম রুটিনই থাকতো, ফিফটিন ডেজে আমি একবার অয়েল ম্যাসাজ করাতে যাব, তারপরে একটা ফেসিয়াল করাবো এক মাস, তারপরের মাসে আবার ম্যাসাজ করাবো। ব্লিচ আমি করাতাম না, ডিট্যান করাতাম। আর নর্মাল যে মাসে আমি ম্যাসাজ করাতাম সেই মাসে বাড়িতে এসে আমি প্যাক নিজে বাড়িতে লাগিয়ে নিতাম। আর হেয়ার স্পা মোটামুটি দু তিন মাসে একবার করে করাতাম। খুব রেগুলার, খুব রেগুলার ছিলাম। মানে এখন এত রেগুলার হলে হবে না, দুটো বাচ্চাকে আইসিএসসিতে পড়িয়ে মান্থলি তিন থেকে পাঁচ হাজার টাকা পার্লারের পেছনে দেওয়ার মানে ক্ষমতা, প্রবৃত্তি, ইচ্ছা কোনোটাই নেই, সব বন্ধ হয়ে গেছে। আমি মাছের তেল কাঁটা দিয়ে চচ্চড়ি বানাচ্ছি, পালং শাকের গোড়া, ধনে পাতার গোড়া, আলু, বেগুন এসব দিয়ে। আর এদের এখানে মাথা গরম হয়ে যাচ্ছে। আমার রান্নাঘরের জানলায় স্লেটের লেখাটা চেঞ্জ করেছি। আচ্ছা চলতা হুঁ দুয়াও মে ইয়াদ রখনা, যা বেওফা যা হামে প্যার নেই করনা। বলতে পারলেন না তো? প্রথম দুটো লাইন হচ্ছে দীপের, আচ্ছা চলতা হুঁ দুয়াও মে ইয়াদ রখনা, কয়েকদিন পরে তো বেরিয়েই যাবে ওই জন্য। আর শেষের দুটো লাইন হচ্ছে আমার, যা বেওয়াফা যা হামে প্যার নেই করনা। দেখিয়ে দিই আপনাদের কি কি রান্না বান্না হয়েছে। এই যে একটু ডাল সেদ্ধ করেছি, নুন টুন দিয়ে হলুদ দিয়ে মানে সেদ্ধ করেছি, একদম লঙ্কা টঙ্কা দিয়ে। এইটা হচ্ছে একটা ছেঁচড়া টাইপ করেছি, আলু, বেগুন, পালং শাকের গোড়া আর ধনে পাতার গোড়া এইসব দিয়ে। হ্যাঁ, আর এর মধ্যে দিয়েছি মাছের তেল আর মাছের মুড়ো। এটা কালকের ডাল, আর এটা হচ্ছে কালকের পাবদা মাছ। যদি সৌম্য সৌর্য কেউ খায় খাবে, আমি খাবো না, আমি এটা দিয়ে খাবো। আর এটা সৌর্যর জন্য স্পেশালি করা, একদম একটু মিষ্টি মিষ্টি আলু, ফুলকপি, বড়ি এইসব দিয়ে, মটরশুঁটি দিয়ে একটা ঝোল ঝোল তরকারি। এই দিয়ে আজকে ওরা দুই ভাই খাবে। আমি শুধু এইটা দিয়ে একটু ভাত খেয়ে পার্লারে বেরিয়ে যাব। দুপুরে তো পার্লারে যাওয়া, ওরা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করেই ফেলেছে। তিনটে বাজলেই আমরা যেহেতু বেরিয়ে যাব, ওই জন্য আমি খেয়ে নিচ্ছি। ফেসিয়াল করতে করতে একটা ঘুম দেবো।
পাঁচ আর ছ তারিখ দুটো বিয়েবাড়ি পড়েছে আমাদের। পাঁচ তারিখে রাত্রিবেলা আমাদের নিমন্ত্রণ, আমার, সৌম্যর আর সৌর্যর। আর ছ তারিখ আমাদের পরিবারের সকলের নিমন্ত্রণ, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছুতে। এমনকি বৌভাতের দিনও আমার বা মিস্টার বিশ্বাসের মধ্যে যে কোনো একজনের নিমন্ত্রণ কন্যাযাত্রী যাওয়ার। তাই আমি ভেবেইছিলাম যে আমি একটু ফেসিয়াল করাবো। তবে পরবর্তীকালে রত্না বৌদি আর রাধিকা কি ওরা দুজনে বলে যে তুমি একা যেও না, তুমি যেহেতু মাঝে মধ্যেই যাও, তোমার একটা আইডিয়া আছে, তুমি বরং আমাদের নিয়ে যেও। তখনও আমরা স্যালনটা ঠিক করিনি যে কোথায় যাব। অ্যাকচুয়ালি রত্না বৌদির ইচ্ছে ছিল যে এখানে টাইমস অফ ইন্ডিয়ার একটা নতুন স্যালন হয়েছে সেখানে যাওয়ার, কিন্তু আমি ওদের বলি ওটা আমাদের আউট অফ রিচ, কারণ আমি তো স্যালনের গেট আপ দেখে মোটামুটি বুঝতে পারি যে এখানে এক একটা সার্ভিস পিছু কীরকম টাকা নেওয়া হবে। আমার দেখেই মনে হয়েছে স্যালনটা খুবই কস্টলি, আর যেহেতু টাইমস অফ ইন্ডিয়ার ব্র্যান্ড নেম ওরা ইউজ করছে, সুতরাং সেটা যে কস্টলি হবে এটা খুব স্বাভাবিক। তাই আমি অন্বেষার হেয়ারটেলসে ওদের যাওয়ার সাজেশনটা দিই। হ্যাঁ, এই সাজেশনটা আমিই দিয়েছিলাম। তবে ওখানে যাওয়ার পর ওখানকার প্রাইস দেখেও মানে ওরা খুবই অবাক। সত্যি কথা বলতে কি, এখন ফেসিয়াল করতে না বাইরে খুব গায়ে লাগে। আগে যে ফেসিয়াল তিনশো চারশো টাকায় হয়ে যেত, এখন সেটাই সাতশো আটশো নশো টাকা করে হয়ে গেছে। মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য ফেসিয়াল করতে গিয়ে হাজার টাকার কাছাকাছি গচ্ছা দেওয়ার মতো সোশ্যাল বা ফিনান্সিয়াল স্ট্যাটাস আমাদের কারুরই নেই, আমাদের তিনজনের কারুরই নেই। কিন্তু মিস্টার বিশ্বাসের কাছে আমি খুব প্যাম্পার্ড, তাই উনি কোনোদিনই আমার এই কাজে কোনো বাধা দেননি। আর আমিও তখন ছিলাম চক্ষুলজ্জাহীন একটি মহিলা, আমিও যেখানে সেখানে গিয়ে যথোপযোগ্য ব্যবহার করেছি, যখন তখন গিয়ে হেয়ার স্ট্রেটনিং থেকে শুরু করে ওজোন ফেসিয়াল, ওজোনের ডিট্যান যা পেরেছি করেছি। এক এক দিনে তিন থেকে পাঁচ হাজার টাকা উড়িয়ে দিয়েছি। কিন্তু এখন আমি না খুব সাবধানী হয়ে গেছি। আমি এখন দুটো বাচ্চার মা, আমাকে একটা সংসারকে মানিয়ে গুছিয়ে চলতে হয়। আমি না সেখানে অযাচিতভাবে খরচ করাটা এখন একদমই মেনে নিতে পারি না। লাস্ট পাঁচ বছরে আমার আমূল পরিবর্তন হয়ে গেছে। মিস্টার বিশ্বাস যেমন বাড়ির কর্তা হয়ে উঠেছেন, আমিও তেমনি আমার হাতের খরচের দিকগুলো, বিশেষত যেগুলো অত্যন্ত অপ্রয়োজনীয় বা অপ্রাসঙ্গিক, সেই সব দিকগুলো আমি একটু কন্ট্রোলে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, বলা ভালো আমি একটু কিপটে হয়ে গেছি, তবে এটাও বলার যে আমি কিন্তু অপ্রয়োজনীয় খরচ এখন একদমই করি না। তাই অন্বেষার এখানে নশো টাকা দিয়ে আমরা তিনজনে তিনটে ফেসিয়াল করিয়েছি। আর রত্না বৌদির চুলটা তো দেখলেই বিশাল বড়, ওটা ওয়াশ অ্যান্ড ড্রাই করতে ওরা ইউজুয়ালি সাড়ে তিনশো টাকা নেয়, কিন্তু চুলটা খোলার পর ওরা বুঝতে পেরেছে যে লেন্থটা কতটা, তখন ওরা সাড়ে চারশো টাকা ওটা ধার্য করেছে, ওটা cutting plus shampoo and wash এই সব কিছু মিলিয়ে। দেখতে পাচ্ছেন তিনজন মেয়ে আর ছেলে মিলে রত্না বৌদির চুল ওয়াশ করতে আর কাটতে আর ড্রাই করতে লিটারালি হিমশিম খেয়ে গেছে। এই যুগে এরকম চুল খুব কম মেয়েরই দেখতে পাওয়া যায়। যাই হোক, এখন আমরা বিয়েবাড়ির জন্য রেডি।
আজকে যখন আমরা পার্লারে ঢুকলাম তখন আমরা দেখলাম তিন চারটে ছেলে বসে পেডিকিওর করাচ্ছে। আমি না ইউজুয়ালি খুব একটা পেডিকিওর করাই না, মানে আমি মনে হয় এতদিনের জীবনে একবার কি দুবার পেডিকিওর করিয়েছি। ওই এক হাজার দেড় হাজার টাকা দিয়ে তারপরে ওই টাকার দিয়ে প্যাম্পার করা পা আমার মাটিতে ফেলতেই ইচ্ছে করে না। যাই হোক, এখন আমার মন হয়েছে আমি পেডিকিওর করাবো। এই যে ইলেকট্রিক কেটলে জল গরম বসিয়েছি, সুন্দর করে পাটা পরিষ্কার করে পেডিকিওর করাবো। তবে এখন তো আর শুধু পেডিকিওর করালে চলবে না, রান্নাটাও সঙ্গে সঙ্গে করতে হবে। মিস্টার বিশ্বাস এসে গেছেন জিমে, আমি এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, সকালে ছেঁচড়া রয়েছে, ডাল রয়েছে, একটু ভাজা করব আর মাছের ঝোল করব। তাহলেই মোটামুটি রাত্রিটা সামাল দিয়ে দিলে কালকে আমি আবার গ্রিপের মধ্যে পেয়ে যাব। আর কালকের দিনটা ফাঁকাও আছে, সৌর্যের কোনো রকম মানে স্কুল বা অন্য কোনো কিছু নেই। পরশু দিন আবার ড্রয়িং পরীক্ষা, কালকে হয়তো সৌর্য ড্রয়িং স্যার আসতে পারে ক্লাস নিতে, ব্যাস এইটুকুই। আর বাকি যা খাবার টাবার আছে ওইসব দিয়ে হয়ে যাবে টুকটুক করে। কিন্তু এক গামলা নয়, একেবারে দুই গামলা এই দেখো বাসন পড়ে রয়েছে, গোছানো হয়নি, এইগুলো সব আমায় গুছাতে হবে। চল ঝটপট করে নিই। সময় কত মূল্যবান দেখুন, পাটা পরিষ্কার করে তাতে ভেসলিন একদম লেবুর রস মিশিয়ে পায়ে লাগিয়েছি, লাগিয়ে মোজা পরে নিয়েছি। এই রকমভাবে পা দুটিকে যদি রোজ যত্ন করতে পারি, ওই দেড় হাজার টাকার পেডিকিওর হুম মাথায় থাক, তাতে কাজ হয়ে যাবে। কিচ্ছু না, শুধু দরকার একটু সময়, আর এই সময়টাই আমরা দিতে পারি না। কিছুই করলাম না, গরম জলের মধ্যে একটুখানি শ্যাম্পু মিশিয়ে পাটা ক্লিন করে নিলাম ঘষে, তারপরে ওই ভেসলিন পেট্রোলিয়াম জেলি যেটা, ওটার সাথে একটু লেবুর রস মিশিয়ে মেখে তার উপর দিয়ে মোজা পরে নিলাম। এই মোজাটা পরে রাত্রিটা থাকলেই সারা দিনের পরিশ্রম এ জেলে নিতে পারবে। তারপর সব রাত্রিবেলা আবার পরিষ্কার করে নিয়ে রাখতে হবে। এরকম কয়েকদিন যদি কেয়ার নেওয়া যায় না, পায়ের চেহারাই চেঞ্জ হয়ে যাবে। অনেকে আবার এর মধ্যে কফি দিয়ে ডিট্যান করে, আমার কাছে রাগা ডিট্যানও রয়েছে। দরকার হচ্ছে শুধু সময়। আজকে ওই ছেলেগুলোকে দেখে না আমার যা হিংসে হচ্ছিল, সারাদিন পা ঢাকা শু পরে থাকে, দেড় হাজার টাকা দিয়ে পেডিকিওর করাচ্ছে। বাড়িতে যদি এরকম একটু করতে পারে, এই যে মহামূল্যবান মাথার ঘাম পায়ে ফেলে যে টাকা রোজগার করছে, পা পরিষ্কার করতেই তাই বের করে দিতে আর হতো না। এই ভাতটা দুপুরে বেঁচে গেছে, এটা মিশেল দেবো। দুপুরে সৌর্য বেশি খায়নি, আমি বাড়ি এসে দেখি যেটুকু খেতে পেরেছে পেরেছে, বাকি ভাতটা এই থালা দিয়ে চাপা দিয়ে রেখেছে। আমি আবার হাঁড়ি থেকে বাকিটা আজার করে এখন মেশাচ্ছি। এই নাইনথ অফ জান ফেব্রুয়ারি আমার বৌভাতের নেমন্তন্ন, মানে যার বিয়ে হচ্ছে ছ তারিখে তারই বৌভাতের হচ্ছে নাইনথ অফ জানুয়ারি, কারণ রবিবার ওরা সব ভেজ খায়। তো ওই নাইনথ অফ জানুয়ারির বৌভাতেরটাতে আমার খুব একটা যাওয়ার ইচ্ছে নেই, এটাতে মিস্টার বিশ্বাসকে ভাবছি পাঠিয়ে দেবো। ও তো বাড়ির কাছাকাছিগুলোতে যায়, দূরেরগুলোতে যাওয়ার সুযোগ হয় না। এটা পাড়ার ছেলেরা অনেকেই যাচ্ছে বৌভাতে, ও খুব একটা বোর হবে না। আর মিস্টার বিশ্বাস যদি না যায়, এখানে আমি সৌম্যকে পাঠিয়ে দেবো। ও বেচারি এসব খাওয়া দাওয়া করতে ভালোবাসে, সামনে পরীক্ষা, একটু ভালো খাওয়া দাওয়া হবে, মনটাও ওর চাঙ্গা হবে। বাইরে দিনকাল খুব খারাপ জানেন, দীপের দুই দুইটি বন্ধুর একশো দুই তিন করে জ্বর এসে গেছে। আমি বললাম যে এখন কিন্তু খুব একটা তাদের গায়ের উপর গিয়ে হামলে পড়িস না, এই সময় সিচুয়েশন হচ্ছে চাচা আপন পাড়ান বাঁচা, সামনে বোর্ডস, কোনো রিস্ক নেওয়া উচিত হবে না। বাচ্চা কাচ্চা আর বয়স্কদের নিয়ে খুব সমস্যা। কালকে হেয়ার কালার করব, বেশি কিছু না, অল্পই লাগবে। এটাই হয়তো আমার দুবার হবে, আমার তো আর পুরো চুল সাদা স্বর্ণের নুড়ি হয়ে যায়নি। এইটা করব, আমার এই গার্নিয়ারের এই কালারটা করতে বেশ ভালোই লাগে। কালকে এই হেয়ার কালারটা করব।
চলুন আজকের মতো এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি। নতুন ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা।